আজকে জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজের ঈদ পুনর্মিলনী হয়ে গেল এবং ঈদ পুনর্মিলনীতে আমরা সবাই অংশগ্রহণ করেছিলাম, টিচার্স ফ্যামিলি, আমাদের কর্মচারীদের ফ্যামিলি, সবাই। তো এখানে বাচ্চাদের বিভিন্ন খেলাধুলায় প্রথম থেকে চতুর্থ শ্রেণীর মধ্যে প্রথম পুরস্কার পেয়েছে আব্দুল্লাহ আফসার চৌধুরী, ঠিক আছে? আর এটা হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, রুছান পঞ্চম শ্রেণীতে পড়ে, আর সে পেয়েছে খ গ্রুপে দ্বিতীয় পুরস্কার। আর এটা হচ্ছে জেনারেল পুরস্কার, তাই না? এটাতে কি আছে রুছান, দেখাও তো।
আমি আমারটা এখন খুলবো না।
তুমি খুলবে, খুলে দেখাবে?
ওটা আছে।
হ্যাঁ, হ্যাঁ, আব্দুল্লাহ এটা দেখি।
পালস চকলেট দুটা, রাবার,
হ্যাঁ, হ্যাঁ, এই তো ওয়াও, অনেকগুলো তো।
রুছানের। দুইটা বেলুন দেয়।
দেখি, দেখি, দেখি। এইগুলা হচ্ছে সবার জন্য জেনারেল পুরস্কার। আর তোমার প্রথম পুরস্কারটা কি খুলবে? আমরা দেখবো এটাতে কি আছে। রুছান, তোমার এটাও খুলো দেখি।
দাঁড়াও।
এদিকে খুলো।
ঠিক আছে। আমি এই সাইড।
এখানে ধরে খুলো, এইখানে।
এই আমার কাছে সিস্টেম আছে।
এই তো, আব্দুল্লাহর প্রাইজ কি আছে এটাতে? অসাধারণ একটা কি যেন হটপট। <laughs> দেখি, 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 বের করো। রুঝান, তোমার এটা তাড়াতাড়ি বের করো, আমাদের ভিডিও কিন্তু লম্বা হয়ে যাচ্ছে। এদিক থেকে খুলতে হয়।
আমি খুলবো।
এদিক থেকে খুলতে।
আমি সবগুলো আমি পেয়েছি হটপট।
দেখি, খুলো, দেখি আমরা কিয়ামের হটপটটা কিরকম। অসাধারণ একটা হটপট। খুলে দেখাও আমাদেরকে। গুড। খুলো দেখি।
গ্লাস, গ্লাস। কিরকম গ্লাস পেয়েছি?
হটপটটা দেখি, হটপটটা খুলে দেখাও।
ও, আমার হাতের মধ্যে কষ্ট কষ্ট লেগে।
ওয়াও, এটাতে তো অনেক ভালো টিফিন নেওয়া যাবে, তাই না? অনেক উন্নত একটা জিনিস।
আর এটা খুলে এখান থেকে খোলাও যায়।
এদিকে, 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 এদিকে।
এই যে খুলে ফেলেছি।
এই যে, এই দিকে কস্টিপ লাগানো।
হ্যাঁ,
এই যে এই সাইডে, এই সাইডে কস্টিপ। আমারটা তো অনেক প্যাকিং করা আছে। এখানে
কটা গ্লাস পেলেন?
দেখি না, ছয়টা।
এটা এদিক দিয়ে লকটা খুলতে হবে, আগে লকটা খুলে। ওয়াও, অসাধারণ গ্লাস, ছয় ছয়টা গ্লাস।
এটা তো আমাদেরটার মতোই গ্লাস। 15 গ্লাস।
দেখো, আবার ফেলে দিও না এদিকে। রুজহান পেল অনেক ভালো সেকেন্ড প্রাইজ, ছয় ছয়টা পুরস্কার, অনেক ভারী ছিল। আর আব্দুল্লাহ পেল এটা। তো সবাইকে ধন্যবাদ দিয়ে দাও, ধন্যবাদ জেসিপিএসসি বলো।
জেসিপিএসসি, পুরস্কার পেয়েছি।
ঠিক আছে, তো সবাই ভালো থাকুন,
সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তুমি কিছু বলবে?
না।
<laughs> ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।